শিক্ষার্থী ভাই বোন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের পরিবার পরিকল্পনা পরিদর্শিকার যে পদের পরীক্ষা হয়েছে তার গণিত অংশের সমাধানটা দেখব। আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেল কিংবা হচ্ছে ফেসবুক পেজে অন্যান্য সমাধানগুলো দিলেও গণিতগুলো কিন্তু আমি করে দিই, কারণ গণিতগুলো যেহেতু করার ব্যাপার রয়েছে, মানে প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, এজন্য আমি এগুলো মানে আপনাদেরকে অঙ্কগুলো মানে বোর্ডে দিয়ে দিই যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন অঙ্কগুলো। কারণ এই টাইপের অঙ্কগুলোই বারবার বিভিন্ন পরীক্ষায় আসে, কাজে এই অঙ্কগুলো আপনারা একটু দেখবেন, দেখলে মনে হয় যে অন্যান্য পরীক্ষাগুলোতেও আপনাদের কাজে লাগবে। তো চলুন দেখি আজকের গণিত অংশের সমাধান। প্রথমে গণিতের মার্কস ছিল হচ্ছে 20 মার্কস ছিল আমাদের। 20 মার্কসের মধ্যে কর্মচারী কল্যাণ বোর্ড, হ্যাঁ, কর্মচারী কল্যাণ বোর্ড যে হাসপাতাল রয়েছে, কর্মচারী কল্যাণ বোর্ডের যে হাসপাতাল, এটা হচ্ছে পরিদর্শিকা, দর্শিকা পদের সমাধান। ওকে, প্রথমে যে অঙ্কটা রয়েছে, যেমন প্রথম অঙ্কটা রয়েছে হচ্ছে x plus 1 by x, x plus 1 by x is equal to 2 হলে, বলেছে 2 হলে x by x by x square plus x minus 1 is equal to what, এটা হচ্ছে কত? তাহলে এই অঙ্কটা করবো কিভাবে? আমরা দেয়া আছে যেটা সেটা থেকে করবো। দেয়া আছে কি? এটা দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে থেকে আমাদের অঙ্কটা শুরু হবে। হ্যাঁ, x plus 1 by x is equal to 2 বলেছে। ওকে, এটাকে আমরা একটু লসাগু করবো, বা x x square plus 1 is equal to 2। দেখেন আর গুণ করবো এবার, এক্স স্কোয়ার প্লাস 1, নিচে তো এটা নিচে কিছু নেই, এটা 1 হবে, 2x, এটাকে এপাশে নিয়ে আসবো, বা x square minus 2x plus 1 is equal to 0, এরকম হয়। এখন দেখেন এখানে একটা সূত্র হয় a square minus 2ab plus b square, এরকম একটা সূত্র হয় কিন্তু। তাহলে হচ্ছে আমরা জানি a minus b whole square is equal to 0, এখানে একটু লিখি, বা x minus 1 is equal to 0 বা x is equal to 1, এই মানটা এখানে বসাবো। অতএব x by x square plus x minus 1 is equal to, মানটা বসাই দিই, x এর মান 1, 1 square plus 1 minus 1, এটা কাটা যায়, তাহলে 1 by 1 square 1 is equal to 1। এটি হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার 1। তাহলে এটার উত্তর হচ্ছে কি 1, এটার উত্তর 1। X plus 1 by x is equal to 2 হলে x by x square plus x minus 1, এই অঙ্কটা এইভাবে করবেন, খুব সুন্দরভাবে আপনারা ভালো মার্কস পাবেন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্কটা গেল। তারপরে এবার আরেকটা অঙ্ক আসি। এই অঙ্কটা, এই টাইপের অঙ্কগুলো আমার বইয়ের মধ্যেও রয়েছে। আপনারা জানেন যে আমার যে 11 থেকে 20তম গ্রেডের রিটেন বই রয়েছে এবং হচ্ছে যে রিটেন বই ছাড়াও আপনাদের 11 থেকে 20তম গ্রেডের মডেল টেস্টের বই রয়েছে, বাংলা মানে হচ্ছে যে মানে রিটেন প্লাস প্রিলি দুটোরই মডেল টেস্টের মানে একসঙ্গে দেওয়া রয়েছে। বাংলাদেশে প্রথম মানে 11 থেকে 20তম গ্রেডের জন্য বাংলাদেশে প্রথম মডেল টেস্টের বই একটা আমি বলবো আর কি। এবার আমরা একটু পরের অঙ্কটা দেখবো। পরের অঙ্ক দেখি। পরের অঙ্ক বলছে 3 নম্বর অঙ্ক। পরের অঙ্ক বলছে কোনো বর্গক্ষেত্রের প্রতি বাহু দৈর্ঘ্য যদি 10 মিটার 10% বৃদ্ধি পায়, মানে বর্গক্ষেত্রের প্রতি বাহু, বর্গক্ষেত্রের প্রতি বাহু 10 মিটার কি বলছে বৃদ্ধি 10% বৃদ্ধি পায়, সরি 10% বৃদ্ধি পায়, 10%, এটা শর্টকাটও আছে, বৃদ্ধি পায়। তারপরে বলছে কি তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে। ওকে, এখন বর্গক্ষেত্রের প্রতি বাহু 10% বৃদ্ধি পায়, তাহলে ধরি বাহু কত এ, ধরি বাহু is equal to A metre, ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর উপরে স্কোয়ার, ক্ষেত্রফল এ স্কোয়ার। ওকে ওকে হয়ে গেল। তাহলে 10% বৃদ্ধিতে কত হবে, 10% বৃদ্ধিতে, 10% বৃদ্ধিতে বাহু কত হবে দেখেন তো, এ প্লাস এ এর 10%, 10% 10/100। তাহলে এটাকে আমাদের করলে হবে হচ্ছে যে 1.10 এ, 1.10 এ। ওকে, এখন এটার ক্ষেত্রফল কত, অতএব ক্ষেত্রফল কত হয় দেখেন তো, এটাকে যদি করি 1.10 এ তার উপরে স্কোয়ার, ওকে, তাহলে এটা হবে হচ্ছে যে 1.21, এটা হবে 1.21 এ স্কোয়ার বর্গমিটার, বর্গমিটার। এটা হচ্ছে ক্ষেত্রফল এত বর্গমিটার। ওকে, তাহলে এটা একটা ক্ষেত্রফল, এটা একটা ক্ষেত্রফল, দুটা ক্ষেত্রফল। তাহলে দেখেন ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে, শতকরা কত বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল বলছে শতকরা কত বৃদ্ধি পাবে পার্সেন্টেজে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত, ক্ষেত্রফল তো এটা থেকে আগেরটা থেকে বৃদ্ধি পেয়েছে তাই না, অতএব শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে দেখেন বৃদ্ধি মানে কি এত হয়েছে, এটা থেকে এটা বিয়োগ করব আমি 1.21 A square minus A square ভাগ কত, আগেরটা থেকে বৃদ্ধি পেয়েছে এ স্কোয়ার গুণন শতকরা 100, 100%।
দেখেন এটা হবে, ঠিক আছে। এখন এটা একটা কাটাকাটি করলে যেটা হবে সেটাই আমাদের উত্তর। এখানে আমাদের হচ্ছে, এখানে হচ্ছে 0.21, 0.21 a square by a square গুণন 100। এই এ স্কোয়ার স্কোয়ার কাটা যায়, এটা থেকে এটা গুণ করলে 21 হয়, 21%। তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে? 21%। শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি 21%। তাহলে এটা কিন্তু বুঝতে হবে, এই যে এই ক্ষেত্রফল বৃদ্ধি মানে হচ্ছে যে এটা থেকে এটা কত পার্সেন্ট বেড়ে গেছে, সেইটুক ভাগ বাড়বে কিন্তু সবসময় প্রথমটা থেকেই, সেজন্য সেটা নিচে গুণন 100%, ঠিক আছে। এই হচ্ছে এই টাইপের অঙ্কটা আমরা করে ফেললাম। এবার যদি আমরা আসি, এটা কিন্তু শর্টকাট নিয়মও রয়েছে, এটা শর্টকাট নিয়মও রয়েছে। শর্টকাটটা হচ্ছে যেহেতু যখন এরকম ক্ষেত্রফল বৃদ্ধি পাবে তখন শর্টকাট নিয়মের কিছু মানে নিয়ম টেকনিক রয়েছে, সেটা একটু দেখবো আমরা। সেটা যদি দেখি, দেখেন আমরা বাহু কয়টা, বর্গের বাহু কয়টা, সব বাহু সমান না, ক্ষেত্রফল হলে দুটো বাহু লাগে, একটা এ এটা এ, ওকে। তাহলে এটা ফর্মুলাটা হচ্ছে A plus B plus A গুণন বি বাই 100, ঠিক আছে। তাহলে এটাও যদি 10 হয় বর্গক্ষেত্রে, এটাও 10, তাই না? এটাও 10, এটাও 10, ওকে 10 যোগ বিও 10 যোগ 10 গুণন 10 বাই 100, 0 0 0 0, তাহলে 10 10 এটা কত হয় 20 প্লাস 1 is equal to 21। এই দেখেন 21%। যদি বৃদ্ধি পায়, বৃদ্ধি পেলে প্লাস, বৃদ্ধি প্লাস, হ্রাস মাইনাস। এখন যদি দুইটা থাকতো, একটার 10% বৃদ্ধি পেলো আর একটা 20% মাইনাস হলো, হ্রাস পেলো, তাহলে একটা যদি প্লাস হয় আর একটা কি হবে, মাইনাস হবে। এইভাবেই আমরা অঙ্কগুলো করবো। এটা শর্টকাট টেকনিক, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য করবেন, এটা এমসিকিউ, এমসিকিউ এর জন্য শর্টকাট, তাছাড়া করার দরকার নেই। হ্যাঁ, এমসিকিউ এর জন্য শর্টকাট করবেন। ওকে, পরের অঙ্ক আসি আমরা, পরের অঙ্ক আসি। দেখেন পরের অঙ্কগুলো কিন্তু খুব ইজি, অত বেশি কঠিন কিছু না। একটি বলছে যে বৃত্তের ক্ষেত্রফল, বলছে একটি বৃত্তের ক্ষেত্রফল, একটি বৃত্তের ক্ষেত্রফল, একটি বৃত্তের ক্ষেত্রফল দিয়েছে কত? 314 বর্গ সেন্টিমিটার, 314 বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি। ওকে, বর্গ সেমি বলছে, তার ব্যাস কত, ব্যাস কত, ব্যাস বের করতে, ব্যাস, ব্যাস কত বলছে, ব্যাস কত। ওকে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি জানি আমরা? বৃত্তের ক্ষেত্রফল জানি পাই আর স্কয়ার, না পাই, তাহলে pi r square is equal to কত? 314। তাহলে r square is equal to 314 ভাগ পাই, তাহলে 314 ভাগ, এখানে পাইয়ের মান দিয়ে দিচ্ছে 3.1416, 3.1416, 3.14, এটা দিয়ে দিছে। তাহলে এটা কাটাকাটি করলে হবে 100, কাটাকাটি করলে হবে 100, ঠিক আছে? তাহলে হচ্ছে R square is equal to root over 100, sorry R is equal to root over 100, তাহলে আর is equal to 10। তাহলে আর এর মান হচ্ছে 10, ব্যাস চেয়েছে আমাদের, ব্যাস চেয়েছে কি মানে হচ্ছে যে ব্যাসার্ধ, মানে হচ্ছে ব্যাস চেয়েছে হচ্ছে ব্যাস কি হবে 2r। আমরা জানি ব্যাস is equal to কি, ব্যাস is equal to 2r, তাহলে 2 গুণন 10 is equal to 20, 20 centimetre, ঠিক আছে, 20 cm, এটি উত্তর। হয়তো কঠিন কিছু অঙ্ক না, এটা সহজ একটা অঙ্ক ছিল। হ্যাঁ, তাহলে এটি বৃত্তের ক্ষেত্রফল দিয়েছে 314 বর্গ সেন্টিমিটার, ব্যাস কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল pi r square is equal to কত হবে 314। এখান থেকে আর এর মানটা বের করবো, আর ব্যাস is equal to 2 আর, ব্যাসার্ধ হচ্ছে আর বাই 2, অর্ধেক। ওকে, এবার আমরা আসি তিনটি সংখ্যার গড় দিয়ে দিয়েছে 56। 5 নম্বর লাস্ট অঙ্ক, এই অঙ্কটাই লাস্ট অঙ্ক ছিল, 5টা অঙ্ক ছিল। দেখেন অঙ্কগুলো কিন্তু অত ইজি না, আপনারা প্র্যাকটিস করবেন, প্রচুর প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনারা এগুলো পারবেন আর কি। হ্যাঁ, বলছে হচ্ছে তিনটি সংখ্যার গড় 56, 5, তিনটি সংখ্যার গড়, তিনটি সংখ্যার গড় বলছে 56। ওকে, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, বলছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ এটা, এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, তৃতীয় সংখ্যার অর্ধেক, তাহলে বলছে কি, তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আশা রাখি যে আপনারা মানে হচ্ছে যে বেশি বেগ পেতে হবে না, হয়তো বা আর কিছুদিনের মধ্যে হয়তো বা স্মার্ট বোর্ড নিয়ে নিব। তবে আপনাদের একান্ত প্রচেষ্টা দরকার, আপনারা ভিডিওগুলো ভালোভাবে বেশিভাবে দেখবেন, শেয়ার করবেন, যদি ভালো একটা রেভিনিউ হয় এবং আমার যে ব্যাচগুলো রয়েছে সেখানে যদি ভালো নয় অথবা স্মার্ট বোর্ড নিয়ে নিব, তখন আর এত কষ্ট করতে হবে না। ওকে, তাহলে এখানে প্রথম সংখ্যাটি বলছে যে কি, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে দ্বিতীয় সংখ্যাটি ধরি এক্স, ধরি দ্বিতীয় সংখ্যা is equal to x, তাহলে প্রথম সংখ্যা হবে কি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ। আবার বলছে তৃতীয় সংখ্যার অর্ধেক, তাহলে তৃতীয় সংখ্যা কি হবে, প্রথম সংখ্যাটা তৃতীয় সংখ্যার অর্ধেক হবে, তাহলে তৃতীয় সংখ্যা 4x হবে। দেখেন তাহলে মানে প্রথম সংখ্যাটা তৃতীয় সংখ্যার অর্ধেক, এটাকে যদি দুইটা ভাগ করি এটা হবে কিন্তু, দেখেন 2x হবে, অর্ধেক হয়ে গেল, ঠিক আছে। আবার আবার মানে প্রথম সংখ্যার দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, আবার দেখেন দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, ঠিক আছে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ। এখন বলছে সংখ্যার তিনটি সংখ্যার গড় বলছে, এখানে আমরা গড়ের সূত্রটা আমরা জানি, তিনটি সংখ্যার গড় মানে কি, গড় is equal to আমরা কি জানি তিনটি সংখ্যা কোনটা? এই তিনটা, প্রথম সংখ্যা twice x plus x plus 4x, তিনটি সংখ্যা তিন। এই তিনটি সংখ্যার গড় কত বলছে? গড় বলছে, গড় is equal to এটা, তাহলে গড় কত বলছে? 56, 56 is equal to 3, তাহলে হচ্ছে 4 5 6 7 এক্স বা 3। তাহলে এটাকে আমি কাটাকাটি করব, 7 এক্স is equal to 56 গুণন 3, এক্স is equal to কি 56 গুণন 3 ভাগ 7, 7 আসছে 7 7 8 56, এক্স 3 আসছে 24, তাহলে এক্স এর মান কত? 24। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু এক্স, এক্স তো ক্ষুদ্রতম সংখ্যা, দেখেন এটা 2x, এটা 4x, তাহলে এক্স তো হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, অতএব এক্সই হচ্ছে আমাদের উত্তর, অতএব এক্স is equal to 24, এটাই আমাদের উত্তর। ক্ষুদ্রতম সংখ্যাটি বলছে যেহেতু, এটাই 24 হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই যে আমরা আজকে যে সমাধানটা দেখলাম, আশা রাখি যে এই সমাধানগুলো আপনারা দেখবেন, দেখলে হচ্ছে যে যে কোনো পরীক্ষার অঙ্ক পরীক্ষার জন্য এগুলো ক্লিয়ার হয়ে যাবে। সব পরীক্ষা প্রায় এই প্যাটার্নের অঙ্কগুলোই আসে, এগুলো আপনারা দেখবেন, বারবার প্র্যাকটিস করবেন, আমার মনে হয় যে আপনারা ভালো করবেন পরীক্ষাতে। তো এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ আপনাদের সবাইকে।